পুরো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিন চারটা বিষয়ে সবচেয়ে বেশি এবং বারবার আমাদেরকে নক করেছেন, বারবার আমাদেরকে অর্ডার করেছেন। এর ভিতরে অন্যতম হলো এই বিষয়টা, অর্থাৎ ইনসাফ এবং ন্যায় বিচার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বা তার সিরাত যদি আপনি অধ্যয়ন করেন, আপনি দেখবেন তার পুরো জীবনটাকে তিনি এমনভাবে মেপে মেপে ন্যায় বিচারের ছাঁচে ফেলে তার জীবনটাকে তিনি গড়ে তুলেছেন। আপনি এরকম আরেকটি উদাহরণ খুঁজে পাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সেজন্য বলেছেন, ওয়াইদা কুলতুম ফাআদিলু। আমরা সাধারণত ন্যায় বিচার বলতে বুঝি জাজমেন্টাল কোনো ইস্যু, হয়তো বিচারিক আদালতের কোনো ইস্যু, অথচ ন্যায় বিচার বা আদল এটার সাথে শুধুমাত্র বিচার কার্যের সম্পর্ক নয়, বরং আমাদের জীবনের প্রতিটি পদে পদে ন্যায় বিচারের প্রশ্ন এবং প্রসঙ্গ আসে, যেটা আমরা হয়তো ওইভাবে ভাববার সুযোগ অনেকের হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলেছেন, ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কথা বলবে, যখন তুমি কোনো কথা বলতে যাবে, কোনো মন্তব্য করবে, কোনো কমেন্ট করবে, তখন তুমি ইনসাফের কথা মাথায় রাখবে, তুমি অন্যায় করবে না। এমনকি তোমার যদি খুব কাছের মানুষও হয়, আত্মীয় স্বজনও হয়, কথা বলার ক্ষেত্রে আত্মীয় স্বজনের প্রতি বায়াসড হয়ে তার সপক্ষে বলতে গিয়ে তুমি যেন ন্যায় থেকে, ন্যায্যতা থেকে এক চুল সরে না যাও। যদি সরে যাই তাহলে কি হবে? আল্লাহ বলেছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ এমন একটি শব্দ, বাক্য উচ্চারণ করে না যেটা আল্লাহর ফেরেশতারা সংরক্ষণ করেন না, সবকিছু সংরক্ষণ করেন। অতএব এর প্রত্যেকটার বিচার এবং বিশ্লেষণ আল্লাহ তাআলা করবেন। এজন্য আমরা যখন কথা বলবো তখনও আমাদেরকে ন্যায় বিচার করার নির্দেশ এবং তখনও আমাদের ন্যায়সঙ্গত কথা বলার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন।